প্রশ্নটি করেছেন মোহাম্মদ ফরিদ উদ্দিন। তিনি লিখেছেন, বীমা করলে দু একটা প্রিমিয়াম দিয়ে বাদ দেওয়া যায় না কেন? স্যার এটি জানতে চেয়েছেন। যেহেতু স্যার প্রিমিয়াম ন্যূনতম 2 বছর পরে পেড আপ হয়, মাসিক পলিসির ক্ষেত্রে 24 মাসের টাকা জমা দিতে হয়, গ্রাহকের এখানেই প্রশ্ন যে কেন 1-2 কিস্তি দিয়ে এটাকে বাদ দেওয়া যায় না বা বন্ধ করা যায় না? স্যার এই বিষয়ে যদি কিছু বলেন।
আচ্ছা দেখেন, আমি ছোট একটি উদাহরণ দিই বিষয়টি একটু ব্যাংকের সাথে, সবাই তো ব্যাংকের সাথে মিলায়। একটা ব্যাংকের একটা ব্রাঞ্চ যতটুকু মুনাফা অর্জন করে, একটি বীমা কোম্পানির সম্পূর্ণ বীমা কোম্পানি সেই পরিমাণ মুনাফা অর্জন করতেও তার কষ্ট হয় বা তার অনেক বেগ পেতে হয়। আমাদের একটি বিরাট অংশ, আমাদের প্রিমিয়ামের বিরাট একটি অংশ প্রথম বর্ষ প্রিমিয়াম হিসাবে নিয়ম নীতির মধ্যেই আমাদেরকে ব্যয় করতে হয়। নিয়ম নীতির মধ্যেই কিন্তু একটা বিরাট অংশ আমাদের প্রিমিয়ামের বিপরীতে কমিশন হিসেবে পরিশোধ করা লাগে। তো তার পরিপ্রেক্ষিতে দেখেন, যখন একটা পলিসি ফার্স্ট ইয়ারে অনেক অংশ চলে যায়, সেকেন্ড ইয়ারে গিয়ে 10%, এবং তার সাথে কোম্পানির কিছু ফিক্সড কিছু কস্ট থাকে, কিছু কস্ট ফিক্সড, কিছু ভেরিয়েবল। আমরা কিন্তু আরো কিছু ফিক্সড থাকে যেগুলো আমাদের ধর আমরা যদি মনে করি office rent, travelling tour, motivation, training, বিভিন্ন ধরনের কস্ট কিন্তু এটাতে ইনভলভ থাকে। অর্থাৎ আপনি যদি একটু হিসাব করে দেখেন যে 200 টাকা পলিসি দিলে যদি প্রিমিয়াম হয় মনে করেন 1000, 1000, 2000, আপনি যদি একটু হিসাব করেন বীমা আইনের মধ্যে আপনি কমিশন বাবদ কত percent FA, UM, BM, AGM, DGM, GM নিচ্ছেন, একটা অংশ আপনি হিসাব করে পেয়ে যাবেন 14, 16, 18 উপরের লেভেলে। টার্ম ওয়াইজে FA একটা আছে, UM BM এ 25, 30, তাহলে বড় একটা অংশ কিন্তু আমাদের এখানে ব্যয় হয়ে যাচ্ছে। তো এই একটা বছর ব্যয় হরে তৃতীয় বছরে কিন্তু 10% যায়, তারপরে কিছু মোটিভেশনমূলক ব্যয় তো থাকেই। তো এই 2 বছর পড়ার পরে একটা কোম্পানি কত টাকা ফান্ডে থাকতে পারে যে ওই 2 বছর দিয়ে তাকে ওই ফুল ম্যাচুরিটি দেওয়ার মতো পরিস্থিতি থাকবে? খুবই কঠিন একটা পরিস্থিতিতে পড়তে হয়। অর্থাৎ আপনি আপনার 2 বছরের যে খরচ, সেই খরচ বিয়োগ দেওয়ার পরই তো আপনার ব্যাংকে টাকা জমা হবে, সেই টাকার ব্যাংকের মুনাফাই তো গ্রাহক পাবে। তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে পেড আপ করার পরেও গ্রাহক সম্পূর্ণ টাকাই মুনাফা সহ পাবে? এটা সম্ভব হয় না। কোম্পানির আন্তরিকতা থাকা সত্ত্বেও নিয়ম নীতির বেড়া জালে, ভ্যালুয়েশন রিপোর্টের বেড়া জালে বিভিন্ন কারণে কিন্তু আমরা পারি না। এই জিনিসটুকুই আমাদেরকে বোঝাতে হবে গ্রাহকদের, তুমি পেড আপ করো না, চুক্তি যেটা করেছো 10 বছর 5 বছর তোমার পলিসিটা রানিং করো। পলিসি করার সময় তুমি চিন্তা করো আন্ডার সেল হচ্ছে না ওভার সেল হচ্ছে, তখন চিন্তা করো, 100টা প্রশ্ন করো, কাগজ সেইখানে সুন্দরভাবে গুছিয়ে নাও। পলিসি 2 বছর পর যাওয়ার পরে যদি আপনি বলেন যে না গ্রাহক চালাতে পারবে না, গ্রাহক তো পেড আপ করবেই, গ্রাহক তো মনক্ষুণ্ণ হবে ম্যাচুরিটির সময় যে এত টাকা কম পেলাম, অতএব আমাদের এই জিনিসটা করা যাবে না।